নমস্কার সবাইকে। আজ আমরা বানাবো পালকের mashala paratha। তার জন্য সবার প্রথমে পালক শাকগুলিকে নিয়ে ভালো করে বেছে পরিষ্কার করে তিন থেকে চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো ধুলোবালি না থাকে। ভালো করে পরিষ্কার হয়ে গেলে এবার পালং শাকগুলিকে পালং শাকগুলিকে একটি পাত্রে জল নিয়ে তার মধ্যে পালং শাকগুলি দিয়ে দু থেকে তিন মিনিট মতো থালা চাপা দিয়ে ভালো করে বয়েল করে নেব। বয়েলড হয়ে এলে পালং শাকগুলি তুলে ফ্রিজ থেকে বের করে রাখা ঠান্ডা জলে এটাকে ডিপ করে ভালো করে ধুয়ে নেব। এবার পালং শাকগুলিকে একটি মিক্সির জারে দিয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে স্মুথ পিউরি বানিয়ে নেব, ঠিক এরকম। এরপর অন্য একটি পাত্রে এক কাপ পরিমাণ আটা, এক কাপ পরিমাণ ময়দা, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণ নুন, দু চামচ চিনি, সামান্য কালো জিরে, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ গরম মশলা, সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে এর মধ্যে পালং শাকের পিউরি অ্যাড করে সফট একটা ডো মাখাবো এরকম। এরপর ছোটো ছোটো লেচি কেটে অল্প অল্প করে ময়দা দিয়ে সবগুলোকে ভালো করে বেলে নেব। তারপর কড়াই গরম করে তার মধ্যে ঘি দিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে আমরা রায়তার সাথে পরিবেশন করব palak mashala paratha। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। ধন্যবাদ।